বন্ধুরা, আমি একা থাকতে থাকতে আমার জীবনটা পুরো টানা ফাটা হয়ে গেছে। ও বাবা রে, যার জীবনে নাই কোনো মাইয়া, তার জীবনে নাই কোনো মূল্য। আমার উপরের চুল সাদা হয়ে গেছে, তলের না তলে নেই। ও বাবা গো, কেডা? ও মা গো, ও বাপু রে, কেডা রে তুই? আয় ভাই, তোর নাম কি ভাই? তোর মই কি ব্যারাম হয়েছে? তুই কথা কস না কা?
আইডিতে দেওয়া আছে, দেখেন না।
ও বাবা রে, তোর নাম তো হয়েছে অপি উনসলা রানী, তোরা নাম রাখছে কেডা ভাই?
আমার নাম আমি নিজেই রাখছি।
ও বাবা রে, কি শুনিলা ভাই? তুমি কোন রাজ্যের রানী ভাই? গোয়ার নাই দুয়ার নাই, তুমি রানী হইলা কেমনে ভাই? ও বাবা রে,
আমার রাজ্য লাগে না, আমি রাজ্য ছাড়াই রানী।
আহ হালার ফালা, তোর মাথা মাথা কি গেছে? আয়, তুই রাজ্য ছাড়া তুই রানী হবি কেমনে? হালার ফালা ফকিরনি।
আমি ফকিরনি নাকি তুই ফকিরনি নাকি তোর চোদ্দ গোষ্ঠী ফকিরনি?
ভাই কি কইলি ভাই? আমার সত্য গোষ্ঠী নাই, আমি আর আব্বা আর মাই। তুই আমার অপমানই কর রে। আহ হালার ফালা।
তোর যে অপমান করবো, তোর কি চামড়া আছে গায়ে যে অপমান করলে তোর অপমান গায়ে লাগবে? ফকিরনি। কোথা থেকে একটা ভাব নেই, ইমোট this, মানে ইমোট নাই আমার কাছে।
ও বাবা রে, তুই আমার লাগে এমন করস কা ভাই? আচ্ছা ভাই, গরম হইস না, গরম হইস না ভাই, একটা কথা কমু ভাই, তোর তুই কি মাইয়া?
তুই ভয়েস শুনে চিনস না ছেলে নাকি মেয়ে? আজব পাবলিক তুই।
ভাই তুই এমন করস কা ভাই? ক না ভাই, তুই কি মাইয়া নাকি পোতা?
আরে ভাই আমি মেয়ে, যত সব পাগল ছাগলের পাল্লায় পড়লাম, মানে মাথায় সমস্যা আসলে তোর।
না না না, আমার কোনো মাথায় ক্ষমতা নাই, আমি ছোট তো এদিকে আউলেই যাই।
আরে ভাই আমার আর জ্বালাস না, আমার মাথা মাথা এমনিতেই গরম আছে।
ভাই তোর মাথা গরম হয় কা ভাই? আমি কি তোরে কামড় দিছি ভাই? তুই এমন করস কা
আরে ভাই মাথা গরম হবে না তা কি হবে, তুই যেসব কথা বলিস যে যে কোনো মানুষেরই মাথা গরম হয়ে যায়।
ভাই? তুই কি পাগল? তোর মাথা গরম হয় কা
যত সব ফালতু পোলাপান।
ভাই? তুই আমাকে কি কারণে ফালতু বললি ভাই? আমি তোমাকে কিছু বলেছি ভাই? ও বাবারে, তুই ফালতু, তুই বালতু। ও বাবারে।